ফের কবে হবে সিউড়ির হাটজান বাজার রেল ওভারব্রিজ স্টিলের গার্ডার লাগানোর কাজ? এখন এই একটি প্রশ্ন সিউড়ির বাসিন্দাদের পাশাপাশি ওই রাস্তার উপর দিয়ে যারা যাতায়াত করেন তাদের প্রত্যেকের মধ্যেই ঘোরাফেরা করছে। কেননা এই জায়গায় রেল ওভারব্রিজ নির্মাণের কাজ 7 থেকে 8 বছর ধরে চললেও এখনও তা শেষ করা সম্ভব হয়নি, যে কারণে এখনও যানজট যন্ত্রণা থেকে মুক্তি পাচ্ছেন না আমজনতা। এরই মধ্যে এপ্রিল মাসের 13 তারিখ রেল ওভারব্রিজ নির্মাণের অধিকাংশ কাজ হয়ে যাওয়ার পর স্টিলের গার্ডার বসানোর কাজ শুরু করা হয়। সেই কাজ চলাকালীন আচমকা একটি স্টিলের গার্ডার ব্যালেন্স হারিয়ে ফেলে এবং পড়ে যাওয়ার উপক্রম হয়। আর এরপরেই যারা, অর্থাৎ যে সংস্থা ওই গার্ডার লাগানোর কাজ চালাচ্ছিল, তারা কাজ বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। 13ই এপ্রিল এমন ঘটনার পর কেটে গিয়েছে দেড় মাসের বেশি সময়। কিন্তু দেড় মাসের বেশি সময় কেটে গেলেও ফের ওই স্টিলের গার্ডার কবে লাগানো হবে তার কোনো খোঁজ খবর এখনও নেই। অথচ যেদিন এই কাজ চলছিল এবং প্রযুক্তিগত সমস্যার কারণে বন্ধ হয়ে যায়, সেই দিন দাবি করা হচ্ছিল আবার খুব তাড়াতাড়ি কাজটি করা হবে।
মানে যেদিন ব্লকটা দেবেন তারপর থেকে।
তাহলে কি আজকে কি কাজটা বন্ধ থাকবে?
আজকে বন্ধ, 1:30টার সময় ব্লক শেষ হয়ে যাচ্ছে।
আর যে গার্ডার দুটো তোলা হয়েছে
এটা আবার নামিয়ে দেবে, মানে ওইভাবে তো রাখা যাবে না গার্ডারটা, সোজা করে দুটো গার্ডার উপরে রাখা যাবে না।
কি কারণে হলো একটু
কারণ ওই তো মানে ক্রেনে মানে এটা করতে একটু স্লিপটা করে গেছিল, আর কোনো এমনি কোনো কারণ।
কি সময় কি আরো একটু লাগবে?
সময় মানে?
মানে এটা তো নেক্সট আবার একটা ডেট নেওয়া হবে।
হ্যাঁ, ডেট দেবেন উনি, এক দুদিনের মধ্যে ডেট দেবেন, কবে দেবেন ডেটটা, কেন ওটা স্টেট গভর্নমেন্ট থেকে ওদের কাছে ডেটটা নেওয়া যাবে।
গত 13ই এপ্রিল কাজ বন্ধ হয়ে যাওয়ার পর অবশ্য সিউড়ি বিধানসভার বিধায়ক বিকাশ রায় চৌধুরী এমন ঘটনার জন্য রেলকেই দায়ী করেছিলেন। তিনি জানিয়েছিলেন, এই ধরনের কাজ করার আগে রেলকে আরও বেশি দায়িত্বশীল হওয়া দরকার ছিল।
এটা আমার তো মনে হচ্ছে যে কোনো টেকনিক্যাল কোনো ফল্ট ছিল, যেটা ক্রেন ট্রেন ওরা যেটা বলতে চাইছে, কিন্তু এরা তো প্রায় ঠিক করে ফেলেছিল যেটা, কিন্তু কেন যে হঠাৎ করে, আমার যা ধারণা এটা রেল দপ্তরের এটা বা যারা কাজ করছে ইঞ্জিনিয়ারদের, তাদের ঠিক মতো দেখা উচিত ছিল। কারণ এটা সময় এত একটা টাইমের মধ্যে এটা লেগে যাবে বলেই তো ঠিক করা হয়েছিল, কিন্তু কেন এখন তো আমি যেটা দেখছি এটাতে আমার মনে হচ্ছে যে যার উপরে জয়েস্টার উপরে থাকবে সেই জায়গাটায় কিছু ফল্ট, কি করে স্লিপ করলো? এটা তো আমরা চাই যে এটা তাড়াতাড়ি হোক।
এটা কি রেলের কোনো ফল্ট বা কোনো
একদম আমার তো মনে হয় রেল দপ্তরে নিশ্চয়ই এটা দেখা উচিত ছিল তাদের, এটা কিছু ফল্ট তো আছেই, নাহলে হ্যাঁ এটা লক্ষ্য রাখা উচিত ছিল ওদের ঠিক মতো, সবটা টেকনিক্যাল ব্যাপারটাকে এদের ঠিক করে এটা চাপানো উচিত ছিল।